ফ্রেন্ডস, এই যে লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে আমি কিছু কথা বলতে চাই, যেটা হচ্ছে গিয়ে এই যে ইন্ডিজোট বানিয়েছিল, এতগুলো দল মিলিয়ে এই যে জোটটা বানিয়েছিল ইন্ডিজোট, এই ইন্ডিজোট এতগুলো দলের মিশ্রণ, কিন্তু তারপরেও এতগুলো দল যুক্ত হয়েও ওরা একটা মাত্র দলকেও ক্রস করতে পারলো না। মানে শুধুমাত্র বিজেপি, সেই বিজেপিকেই ওরা ক্রস করতে পারলো না, ঠিক আছে? আর বিজেপির সঙ্গে এনডিএ যুক্ত করলে ওটা তো দূরের কথা, ঠিক আছে? শুধুমাত্র বিজেপি পেয়েছে হচ্ছে 240, আর ইন্ডিজোট টোটাল অত দলের মিশ্রণ পেয়েছে 233। আর বিজেপির সঙ্গে এনডিএ যুক্ত করলে টোটাল এনডিএর ভোট সংখ্যা হচ্ছে গিয়ে 292, আর ইন্ডিজোট হচ্ছে 233। তাহলে কি হলো? এরা এতজন মিলে চেষ্টা করলো বিজেপিকে সরানোর, কিন্তু ওরা একটা মাত্র দলকেও ওরা ক্রস করতে পারলো না। ভাবো ভাবো, বিজেপি কত শক্তিশালী, আর এরা এইসব ফালতু চেষ্টা করে যাচ্ছে। ভারতবাসীরা রয়েছে বিজেপির সাথে, ঠিক আছে? ভারতবর্ষের ম্যাক্সিমাম মানুষ রয়েছে বিজেপির সাথে। সুতরাং এরা হাজার চেষ্টা করুক, হাজার চেষ্টা করুক, কোনোভাবেই এরা বিজেপিকে টলাতে পারবে না। এটা হচ্ছে বিষয়। এরা এতজন মিলে চেষ্টা করেও এরা বিজেপিকেই ক্রস করতে পারলো না। তাহলে আর কংগ্রেস তো একদম ডাউন, ঠিক আছে, 99 কংগ্রেস, আর বিজেপি হচ্ছে 240। শুধুমাত্র বিজেপি, এনডিএ বাদ দিয়ে শুধু বিজেপি 240, আর এনডিএর সঙ্গে যুক্ত হয়ে 292। তো কি হবে? এত দলের মিশ্রণ করে বিজেপিকে সরাবে কেন্দ্র থেকে, মোদিজিকে সরাবে কেন্দ্র থেকে, কিন্তু সেটা আর হলো না, ঠিক আছে? এত দলের মিশ্রণ, শুধুমাত্র একটা দল বিজেপি, সেই বিজেপিকেই ক্রস করতে পারলো না। তার মানে ওরা বুঝে নিক যে বিজেপি কতটা শক্তিশালী, কতটা পাওয়ারফুল। এইসব চেষ্টা করা মানে বেকার, ঠিক আছে? সব চেষ্টা করে কোনো লাভ নেই। বিজেপি দেশের উন্নতি করছে, তাই উন্নতির পথে এগিয়ে চলো, তাই না? বিজেপিকে সাপোর্ট করো আর উন্নতির পথে এগিয়ে চলো, বাধা দিও না, উন্নতিকে বাধা দিও না। কেন উন্নতির বিরোধিতা করবে? দেশের উন্নতি হোক, পশ্চিমবঙ্গের উন্নতি হোক, সব জায়গার উন্নতি হোক, বিজেপিকে কেউ সরাতে পারবে না, কারো ক্ষমতা নেই। বিজেপি এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী।
ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। সুতরাং বিজেপিকে মেনে নাও, যারা বিজেপি বিরোধী বিজেপিকে মেনে নাও আর উন্নতির পথে এগিয়ে চলো। ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা। আর পশ্চিমবঙ্গের যে বিষয়টা, পশ্চিমবঙ্গে যে রেজাল্টটা হলো, হ্যাঁ, এই যে বিজেপি 12টা আর তৃণমূল 29টা, এটার বিষয়ে আমি পরে আসবো। এটা অনেক কিছু আছে, অনেক ঘোটালা আছে পশ্চিমবঙ্গে, এসব সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে, আমাদের উদ্দেশ্য যেটা, এই কংগ্রেসের সিস্টেমকে ধ্বংস করা, এই হিন্দু বিরোধী সিস্টেমকে ধ্বংস করা। হিন্দু বিরোধী সিস্টেমের কোনো অস্তিত্ব থাকবে না ভারতবর্ষে, এটাই হচ্ছে বিষয়। ভারতবর্ষে রাজনীতি হবে ভারতের পক্ষে, ভারতের বিরুদ্ধে কেউ রাজনীতি করতে পারবে না, হিন্দুদের বিরুদ্ধে কেউ রাজনীতি করতে পারবে না। হিন্দু বিরোধী সিস্টেমকে টোটালি ধ্বংস করা, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, আমাদের কাজ। সুতরাং আমাদের লড়াই হচ্ছে সিস্টেমের বিরুদ্ধে, হিন্দু বিরোধী সিস্টেমের বিরুদ্ধে আমাদের লড়াই, এই তৃণমূলের সিস্টেমের বিরুদ্ধে, কংগ্রেসের সিস্টেমের বিরুদ্ধে আমাদের লড়াই। সুতরাং এই লড়াই চলবে, ঠিক আছে। এই সিস্টেমের পরিবর্তন যতক্ষণ না করা হচ্ছে এই লড়াই চলবে। এই হিন্দু বিরোধী সিস্টেমের পরিবর্তন হবে, টোটালি হিন্দু বিরোধী সিস্টেম ধ্বংস হবে পশ্চিমবঙ্গ থেকে। আর পশ্চিমবঙ্গে টোটালি হিন্দুত্বের সিস্টেম চলবে, মানে কেউ হিন্দু বিরোধিতা করবে না, কেউ হিন্দু বিরোধিতা করে রাজনীতি করবে না, কেউ ভারত বিরোধিতা করে রাজনীতি করবে না। এটা হচ্ছে বিষয়। সবাই স্বাধীনভাবে চলবে, শান্তিতে থাকবে, ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। তো সব কিছু ঠিক হয়ে যাবে, পশ্চিমবঙ্গের সিস্টেম পরিবর্তন হবে, এই তৃণমূলের সিস্টেম ধ্বংস হবে, এটা তোমরা শুধু দেখে যাও। বিজেপিকে এরা এতজন মিলে চেষ্টা করেও সরাতে পারলো না, এটাই হচ্ছে লেটেস্ট নিউজ। আর কোনোদিন বিজেপিকে সরাতেও পারবে না। এদের এতজনের চেষ্টা, এতজনের শক্তি সব ব্যর্থ হয়ে গেল, সম্ভব না। যিনি ভারতের উন্নতি করছেন, যিনি ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, ভারতবাসীকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, ভারতবাসীর উন্নতি করছেন, তার সঙ্গে ভারতবাসীরা রয়েছে। সুতরাং তার ক্ষতি করা কখনো সম্ভব নয়, ভারতবাসীর ক্ষতি করা কখনো সম্ভব নয়, ভারতবর্ষের ক্ষতি করা কখনো সম্ভব নয়। যারা এটা চেষ্টা করছে তাদের উদ্দেশ্য সবসময় ব্যর্থ হয়েই যাবে, হয়েই যাবে, হয়েই যাবে। কোনোদিন তারা ভারতের ক্ষতি করার জন্য মোদিজিকে সরাতে পারবে না।
ঠিক আছে, ভারতবাসীরা এটা ভালো করে বুঝে গেছে যারা মোদিজিকে সরাতে চায় তাদের উদ্দেশ্যটা কী। ভারতের ক্ষতি করার জন্য ওরা মোদিজিকে সরাতে চায়, ভারতবর্ষকে পাকিস্তান বানানোর জন্য ওরা মোদিজিকে সরাতে চায়। এই জিনিসটা ভারতবাসীরা বুঝে গেছে। সুতরাং সেই কারণে ওরা যতই চেষ্টা করুক, যতই চেষ্টা করুক, যতজন মিলে চেষ্টা করুক, কখনোই ওদের পক্ষে সম্ভব নয় এই কেন্দ্র থেকে বিজেপিকে সরানো। ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।